আচ্ছা, আমরা একটু দেখি এদিকে। হ্যাঁ, অনুশীলনী এটা কত?
অনুশীলনী 1.6।
10-এর 6। হ্যাঁ, 10.6 অনুশীলনী 2। হ্যাঁ হ্যাঁ, অনুশীলনী হলো 10.6-এর 2, পৃষ্ঠা কত? 133। আজকে হলো তোমাদের যে অঙ্ক স্যারে একটু অফিসিয়াল কাজে ব্যস্ত আছে, এর জন্য আমি তোমাদের অঙ্কটা নিচ্ছি আর কি। হ্যাঁ, আচ্ছা, এবার আমি একটু দেখি তোমরা কেমন জানো। তোমরা কি এটার নাম জানো?
এটার নাম আয়াত।
আয়ত। কি নাম হাবিব? আয়ত। হ্যাঁ, তোমরা কি আয়তের এই বাহুটার নাম জানো?
জি।
সবাই কি জানতাম আমরা? আচ্ছা ঠিক আছে, কি নাম তুমি একটু জোরে বলো।
দৈর্ঘ্য।
আচ্ছা, সিট বেঞ্চটা ঠিক করে বসো, সিট বেঞ্চটা, হ্যাঁ সামনে আগে। এবার যে পারবে সে হাত তুলবে। তোমরা কি এই বাহুটার নাম জানো? না, আমি হাত তুলতে বলছিলাম, বলতে বলি নাই। ঠিক আছে, তাহলে আমরা দৈর্ঘ্য বলি বড় বাহুটাকে আর প্রস্থ বলি। তাহলে এবার আরেকটা ধাঁধা দেই আমি। এই বাহুটা 4, তাহলে এই বাহুটা কত? বাহ, তোমরা বেশ ভালোই জানো। এই বাহুটা 2 হলে এটা কত? 2। এখন আমাকে এখানে বলেছে, তোমরা আয়তক্ষেত্র সম্পর্কে বেশ ভালোই জানো, এখানে আমাকে বলেছে ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের একটা সূত্র আছে। রোমান, তুমি কি জানো ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা? জানো? জানো না। সামিয়া, তুমি ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, আমি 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 যাকে ধরবো, হ্যাঁ আমি জানি কেউ কে কে জানে। সামিয়া, তুমি জানো ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র? তানিয়া জানো? তুমি জানো? তুমি তুমি জানো? তুমিও জানো না? ক্লাসের ফার্স্ট গার্ল আয়তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানে না। আচ্ছা, এবার আমি হাত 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 তুলো, কে পারে? তিনজন হাত তুলছে। মিনহা, হ্যাঁ, কি সূত্র কি আয়তের?
আয়তকের ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ।
জিদনি
দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান বর্গ একক।
সমান সমান বর্গ একক না, আয়তের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। আচ্ছা, ও বর্গ একক সহ বলছে, ওর জন্য একটা তালি দিই আমরা। হ্যাঁ, মিনহা বলবে আর সবাইকে আমি ধরবো। হ্যাঁ, আয়তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি?
দৈর্ঘ্য গুণ প্রস্থ।
দৈর্ঘ্য গুণ প্রস্থ। বলো, আয়তের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ।
হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা এই অঙ্কটাকে আমরা এইভাবে করতে পারি। কিভাবে করতে পারি? আমরা জানি আয়তের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমি একটা লিখে দিই। হ্যাঁ হ্যাঁ, তাহলে 1-এর 1। তাহলে আগে আমরা দৈর্ঘ্য 4 প্রস্থ 2, এটা আমরা লিখে নিতে পারি, এটা দেওয়া আছে। হ্যাঁ, কি লিখে নিতে পারি? দৈর্ঘ্য 4 সেমি, দৈর্ঘ্য কত? হ্যাঁ, প্রস্থ 2 সেমি। আমরা প্রথমে তুলে নিতে পারি। তুলে নেওয়ার পরে আমরা সূত্র লিখব। হ্যাঁ সুমাইয়া, তুলে নেওয়ার পরে আমরা কি লিখব? সূত্র কি লিখব? আমরা জানি, হ্যাঁ কি জানি? আয়তের ক্ষেত্রফল। আমরা কি জানি? হ্যাঁ, আয়তের ক্ষেত্রফল। সবাই তুলো, ক্ষেত্রফল আয়তের, সবাই তুলো। ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। হ্যাঁ সবাই তুলো। এবার হলো দৈর্ঘ্য কত? এই যে দৈর্ঘ্য 4, দৈর্ঘ্য 4, প্রস্থ কত? 2 সেমি আছে, আমরা বর্গ সেমি লিখবো। সেমি আছে কি লিখবো? বর্গ সেমি লিখবো। তাহলে 4 2 গুণে 8 বর্গ সেমি, 8 বর্গ সেমি। একেবারে বাচ্চাদের অঙ্ক, 4 দুগুণে 8, এটা সবাই পারবে। 4 দুগুণে 8, শুধু বর্গ সেমিটা লিখতে হবে। অনেকে আছে বর্গ সেমি লেখাটা বাদ দিয়ে দেয়। ঠিক আছে, তুমি বসে আছো কেন? আমি তো তুলতে বলছি। ক্লাসে তো অ্যাক্টিভ থাকতে হবে। কি আছে তোলা আছে, তাহলে না দেখে করো, পারো। এটা কোনো কথা আছে? ক্লাসে স্যারের অর্ডার শুনে বসে থাকা যাবে না তো। যারা পারো তারা রিভিশন করবা, করতেই হবে।